আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বর্তমানে একদম সবচেয়ে লেটেস্ট আনকমন ডিজাইনের একটা বুটিক্সের ড্রেস চলে আসছে। দুইটা কালার, এত সুন্দর কাজের একটা ড্রেস। আমরা দুইটা কালারে দেখিয়ে দিও। প্রথমে ব্ল্যাকটা দেখাই, দেখেন এত সুন্দর। এগুলো হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করুন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। যারা আপনার হচ্ছে রিটেল নেবেন, একদমই স্পেশালি চিপেস্ট প্রাইসে কিন্তু আপনারা kaporbd থেকে পাবেন। অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী আপডেট ড্রেসের ভিডিওগুলো পাওয়ার জন্য। ব্ল্যাকের মধ্যে এত সুন্দর কালার কম্বিনেশন আর ফুললি কাজ করা আছে, দেখেন কি যে সুন্দর কাজগুলো করা আছে এখানে। এই যে কারচুপির বুটিক্সের কাজ করা আছে টপ টু বটম, চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে আছে ফুললি ফুল ড্রেসটাতে টপ টু বটম। জামার লেন্থ আছে 45 46, বডি আছে প্রায় 60 থেকে 70 ইঞ্চির মধ্যে। বাকি পার্ট দেখে দিও, ব্যাক পার্ট সেম প্রিন্ট হবে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, সাথে হচ্ছে প্যান্টের কাপড় এবং ওড়না পেয়ে যাবেন, একদম সুতির মধ্যে আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে আছে, খুব সুন্দর সফট ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা হবে জামার সাথে ম্যাচিং করে প্রিন্ট, খুব সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে। বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া, নামাজি ওড়না। ভিউয়ার্স মিস করবেন না এই সুন্দর কালেকশনটা, মানে খুব সুন্দর একটা কালেকশন, লেটেস্ট কালেকশন। এই সুন্দর কালেকশনটা নিতে হলে অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আচ্ছা, একটু রাতের পর নিতে পারবেন? উনি বললো যে রাতে নিতে চাচ্ছেন নাকি রাতে নেবেন?
প্রাইসটা বলে দিচ্ছি, পরবর্তী কালার দেখাই। রেড কালার একটা আছে, ব্ল্যাকের সাথে হচ্ছে ব্ল্যাকটা ছিল, আর একটা আছে রেড কালারের মধ্যে, রেডটা দেখিয়ে দিব। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে চটপট ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আজকে একটু নিয়ে নিন, 3 দিনের বেশি ধরে রাখেন না, একটু নিয়ে নিন।
এটা দেখেন, এটা হচ্ছে red, same design same fabric, শুধুমাত্র কালারটা চেঞ্জ। এটা হচ্ছে ব্ল্যাকের কম্বিনেশন, এটা হচ্ছে রেড কম্বিনেশন। দেখেন এই চমৎকার একই ডিজাইন, এত সুন্দর হিট একটা ডিজাইন আছে, বর্তমানে একদম লেটেস্ট ডিজাইন আছে, আনকমন বুটিক্সের মধ্যে সেরা একটা ডিজাইন হচ্ছে এটা। খুবই সুন্দর টপ টু বটম, দেখেন কি সুন্দর করে কাজটা করা আছে, মাঝখানে যে ডিজাইনটা কালার কম্বিনেশনটা এত সুন্দর। এই যে যেমন লেন্থ 45 46, বডি আছে প্রায় 60 থেকে 70 ইঞ্চি, সাথে প্যান্টের কাপড় পাচ্ছেন এক কালারের মধ্যে, একদমই যেটা কটনের মধ্যে আছে। আর ওড়নাটা মাশাআল্লাহ অনেক বড় ওড়না, সুন্দর ওড়না, এই যে চমৎকার জামার সাথে ম্যাচিং করে কিন্তু কালার কম্বিনেশনগুলো করা আছে ভিউয়ার্স, এত সুন্দর, যেমন বড় তেমন চওড়া, মিস করবেন না। প্রাইস থাকবে একদমই রিজনেবল, সুপার রিজনেবল, মাত্র 1050। এগুলো 1250 1350 টাকা মার্কেটে সেল হচ্ছে। kaporbd থেকে পাচ্ছেন অনলি 1050 টাকা দিয়ে। যারা kaporbd শপে আসবেন চলে আসবেন এই অ্যাড্রেসে, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 77। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়।